B N P chairperson Begum Khaleda Zia উন্নত চিকিৎসার জন্য আট জানুয়ারি লন্ডনে পৌঁছেছেন। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তাকে সরাসরি the clinic নামের একটি বিশেষায়িত বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain জানান, খালেদা জিয়া দীর্ঘদিন ধরেই অসুস্থ। তিনি দশ এপ্রিল থেকে বিভিন্ন শারীরিক সমস্যায় আক্রান্ত হয়ে প্রায় পনেরো বার বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। চিকিৎসকরা সবসময় তাকে মাল্টি ডিসিপ্লিনারি অ্যাডভান্স সেন্টারে তার পরবর্তী চিকিৎসার জন্য সুপারিশ করেছেন। আট জানুয়ারি খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছান এবং সেখানে অধ্যাপক প্যাট্রিক কেনেডির অধীনে লন্ডন ক্লিনিকে ভর্তি হন তিনি। ইতিমধ্যেই তার চিকিৎসা শুরু হয়েছে। খালেদা জিয়ার দীর্ঘ সাড়ে চার বছর ধরে চলা অসুস্থতার প্রতিটি দিক নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং সম্মিলিতভাবে চিকিৎসকরা পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করেছেন। বেগম খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি রেখে বর্তমানে অধ্যাপক কেনেডি তার চিকিৎসা পরামর্শ নিয়ে বাংলাদেশের মেডিকেল বোর্ডের চিকিৎসকদের সঙ্গে আবারও আলোচনা করবেন। পরবর্তীতে এই পরামর্শের ভিত্তিতে তার চিকিৎসা চলবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।